এক নম্বর শুক্রবারে নাজিল হয়েছে এই আয়াত, আর শুক্রবার মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন, ঈদুল উসবুই লিল মুসলিমিন, মুসলমানদের জন্য এটা সাপ্তাহিক ঈদ শুক্রবার। তারপরে ওটা ছিল আরাফার দিন। আরাফার দিনও আমাদের জন্য ঈদের দিন। ঈদের দিন যদিও দশ তারিখে, দশ জিলহজ, কিন্তু নয় তারিখ এটার ভূমিকা। কাজে ওটা তো রেডিমেড ঈদের দিন আছে, আমাদের তো বানানোর কোনো প্রয়োজন নেই। একজন ইহুদি ও আয়াতের প্রতি তার একটা আকর্ষণ যে এই আয়াত তো আমরা পাই, এর আয়াত পেয়েছে মুসলমানরা, যে আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মকে মোকাম্মল পরিপূর্ণ করে দিয়েছেন। কোনো ধর্মই আর পরিপূর্ণ ধর্ম নয়, ওটা অসম্পূর্ণ ধর্ম। অন্যান্য ধর্ম এগুলি সব মানুষের তৈরি, আল্লাহ পাকের তৈরি না। ইসলাম ধর্ম আল্লাহ পাকের দেওয়া ধর্ম। তারা তারা আল্লাহ তাআলাকে এমনভাবে বিকৃত করেছে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, তারা আল্লাহ তাআলাকে মানুষের মতো মনে করে। মুসলমানরা কি আল্লাহ তাআলাকে মানুষের মতো মনে করে? না। অন্যান্য ধর্মের লোকেরা যেমন হিন্দুরা, তারা তাদের ঈশ্বর ভগবান যে মানুষের মতোই মনে করে, এবং মানুষ যেরকম বিবাহ শাদী করে, মানুষের যেরকম সন্তান আদি হয়, তারাও তাদের ঈশ্বর ভগবানের জন্য স্ত্রী সাব্যস্ত করেছে, সন্তানাদি সাব্যস্ত করেছে। কোরআনে পাকে এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছে, বলেছেন ওয়াজালুল মালাইকাতাল্লাযীনা হুম ইবাদুর রহমানি ইনাসা, যে ফেরেশতা কুল যারা আল্লাহ পাকেরই বান্দা, তাদের সংখ্যা আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, তাদেরকে তারা সাব্যস্ত করেছে যে এরা আল্লাহ পাকের কন্যা সন্তান। বলেন নওয়াজবিল্লাহ।
মুশরিকরা আল্লাহ তাআলার জন্য স্ত্রীও সাব্যস্ত করছে। স্ত্রী কারা? এটা হাদিসে আছে, বুখারী শরীফের হাদিসে আছে যে জিনদের সর্দারনি, যাদের সংখ্যা অগণিত, তারা নওয়াজবিল্লাহ আল্লাহ পাকের স্ত্রী, ফেরেশতারা আল্লাহ পাকের কন্যা সন্তান, তারা আবার আল্লাহ তাআলার জন্য পুত্র সন্তান সাব্যস্ত করেন, নিজেদের জন্য পুত্র সন্তান কামনা করে। কন্যা সন্তান হইলে তাদের মন বিষণ্ণ হয়ে যায়, চেহারা কালো হয়ে যায়। আল্লাহ পাক বলছেন, ওয়াইযা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম ইয়াতাওয়ারা মিনাল কওম মিন সুই মা বুশিরা বিহি। কন্যা সন্তান হইলে তারা এটাকে অপমান মনে করে এবং মানুষকে এড়িয়ে চলবে। মানুষ জিজ্ঞাসা করবে তোমার ছেলে মেয়ে কি, মেয়ের কথা বলতে হবে, এই জন্য তারা মানুষকে এড়াইয়া চলতো, কেউ যেন জিজ্ঞাসা না করতে পারে। কন্যা সন্তান হওয়াকে তারা অপমানজনক মনে করে। তারা কি চাইতো? আয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসসুহু ফিত-তুরাব, যে অপমানের গ্লানি নিয়ে ওদেরকে আমরা লালন পালন করব, নাকি অপমান থেকে বাঁচার জন্য ওদের জীবন্ত দাফন করে দেব, ওই চিন্তা করতো তারা। কন্যা সন্তানকে জীবন্ত দাফন করে দিত, মাটিতে গেড়ে ফেলতো ওরা। কন্যা সন্তান হওয়া তাদের জন্য এটা অপমানজনক। অথচ আল্লাহ পাক বলেছেন কন্যা সন্তান হওয়া খুব সুসংবাদ, কন্যা সন্তান হওয়া সুসংবাদ বলেছেন আল্লাহ পাক। পুত্র সন্তান হওয়াকে আল্লাহ পাক কোথাও সুসংবাদ বলেন নাই, কন্যা সন্তান হওয়াকে সুসংবাদ বলেছে। পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার একটা কন্যা সন্তান জরুরত পরিমাণ এলেম শিক্ষা দিয়ে তাকে একটা নেক ছেলের কাছে বিবাহ দেয়া দেয়, আল্লাহ পাক এই কন্যার বিনিময়ে ওই পিতাকে এক জান্নাত দান করে।
কিন্তু পুত্র সন্তানের বিষয়ে এরকম কথা পাওয়া যায় নাই যে পুত্র সন্তান লালন পালন করে দিনদার মেয়ে বিবাহ করালে সে পিতা একটা বেহেশত পাবে, এরকম কথা আমার নজরে পড়ে নাই, কোরআনেও না হাদিসেও না। কিন্তু কন্যা সন্তানের বিষয়ে কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো ভাই, আমাদের এলাকায় এই বাংলাদেশে কেউ কেউ যদি বিবাহ শাদী করে কন্যা সন্তান হয়ে যায়, সেও এই মুশরিকদের মতো তার চেহারা বিষণ্ণ হয়ে যায়, চেহারা মলিন এবং কালো হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। আর আমরা কোরআন বিশ্বাস করি, এটা আল্লাহ পাকের কালাম, তিনি তার পবিত্র কালামে কন্যা সন্তান হওয়াকে সুসংবাদ বলেছেন। এটাকে আমরা মুসলমানদের উচিত যে আমরা ওটাকে সুসংবাদ মনে করি। আর অনেক মুসলমান এরকম আছে, একটা কন্যার সন্তান যদি হয়ে যায় তখন সে বলা বলি করতে আরম্ভ করে আর একটা মেয়ে হইলে তালাক দিয়ে দিবে। আচ্ছা ভাই, কন্যা সন্তান কি স্ত্রী বানায় না আল্লাহ পাক বানায়? আল্লাহ পাক বানায়। কাজেই এই একটা জুলুম অনেকে তাই করে, একাধিক কন্যা সন্তান হয়ে গেলে সে তাকে তালাক দিয়ে দেয়। নওয়াজুবিল্লাহি মিন যালিক। জঘন্য অপরাধ, এটা জঘন্য অপরাধ। আল্লাহ পাকের কালামকে অবিশ্বাস করা এটা জঘন্য অপরাধ। একটা মহিলাকে কলঙ্কিত করে দেওয়া, কারণ একজন মহিলার জন্য একটা সুপাত্র তালাশ করে বের করা বিশেষ করে এই জমানায় খুব খুব কঠিন। আর যখন সে তার বিবাহ হয়ে যায় তখন তার প্রতি কারো আগ্রহ থাকে না যে বিবাহিতা মহিলাকে আবার বিবাহ করবে সে, কত পেরেশানি, কত সমস্যায় পড়ে যায়। কাজেই আমাদের আমরা কন্যা সন্তানকে অবহেলা করব না। আমার আমাকে আল্লাহ পাক পাঁচটা মেয়ে দিছে, একটা ছেলে দিছে। আমি তাদেরকে ফুলের পাপড়ির মতো আদর করি মেয়েদেরকে, কারণ এগুলি হলো সব সুসংবাদ। পাঁচটা মেয়েকে আমি কোরআনে পাক শিক্ষা দিয়েছি, জরুরি মাসলা মাসাইল শিক্ষা দিয়েছি নিজের নিজের তত্ত্বাবধানে। তাদেরকে হাফেজ, আলেম, মৌলানা, মুফতি এরকম লোকদের কাছে বিবাহ শাদী দিয়ে আল্লাহ পাক ব্যবস্থা করেছেন।
কাজে আমি একে তো কখনো মনে করি না যে কন্যা সন্তান হয়েছে এটা আমার জন্য এটা অপমানজনক, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক তার কালামে বলতেছেন সুসংবাদ, কন্যা হওয়া সুসংবাদ, আমরা এটাকে দুঃসংবাদ মনে করি, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাকের কালামকে অস্বীকার করার নামান্তর। তো মুশরিকরা আল্লাহ তাআলার জন্য কন্যা সন্তান সাব্যস্ত করত। তাদের বিশ্বাস হলো এই, এই যে ফেরেশতারা আছে অগণিত, এরা সব কন্যা আল্লাহ পাকের, এরা সব কন্যা সন্তান। কোরআনে পাকেও আল্লাহ পাক তাদের সমালোচনায় বলেছেন, ওয়াজালুল মালাইকাতাল্লাযীনা হুম ইবাদুর রহমানি ইনাসা, যারা ফেরেশতাদেরকে আল্লাহ পাকের কন্যা সন্তান দাবি করে, সাব্যস্ত করে। সবাই বলি নাউজুবিল্লাহি মিন যালিক। আশাহিদু খালকাহুম, আল্লাহ পাক বলেন ওরা কি সৃষ্টির সময় উপস্থিত ছিল? আমি ওদেরকে কন্যা সন্তান বানিয়েছি, ওরা কি সৃষ্টির সময় উপস্থিত ছিল? এই সব কিছুই মানুষের মন গড়া। মুশরিকরা এই জন্যই জাহান্নামে যাবে যে তারা আল্লাহ পাকের বিরুদ্ধে অপবাদ, আল্লাহ তাআলার জন্য স্ত্রী সাব্যস্ত করা, আল্লাহ পাকের জন্য অগণিত কন্যা সন্তান সাব্যস্ত করা, এটা আল্লাহ পাকের বিরুদ্ধে এক এত বড় অপরাধ, জাহান্নামে যাওয়ার জন্য আর কোনো কারণ লাগবে না। শিরিক তো আছেই। শিরিক করলে কেউ যদি শিরিক করে, ভাইরা আমার, আল্লাহ পাক বলছেন আমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, যারা শিরিক করে তাদের জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছে। ওরা থাকবে কোথায়? ওয়ামা ওয়াহুন নার, তাদের চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। কাজেই এই শিরিক থেকে আমাদের বাঁচতে হবে। ইসলাম ছাড়া সব ধর্মের মধ্যেই শিরিক আছে। যারা মূর্তি পূজা করে তারা যে মুশরিক, তারা যে শিরিকে লিপ্ত, এই কথা তো আমরা সবাই জানি। যাদের সম্পর্কে মনে করি যে ওরা মুশরিক না, না না এরাও মুশরিক। ধরেন খ্রিস্টানরা, তারা তারাও আল্লাহ তাআলাকে মানুষের মতোই মনে করে, আল্লাহ তাআলার জন্য বিবাহ শাদী এবং সন্তানাদি সাব্যস্ত করে। খ্রিস্টান ভাইয়েরা বলে যে তাদের ঈশ্বর বা গড সে মানুষের মতো, মানুষ যেরকম বিবাহ শাদী করে তাদের গডও বিবাহ শাদী করছে। তার স্ত্রীর নাম কি? তা বলে মেরি। বিবি মারিয়ামকে তারা মেরি নাম রাখছে, আর বলছে মেরি হইল আল্লাহর স্ত্রী। বলে নওজুবিল্লাহি মিন যালিক।
আর তারা দাবি করে আল্লাহ তাআলার একমাত্র পুত্র সন্তান, যারা বলে যিশু, হযরত ঈসা আলাইহিস সালামের নাম রাখছে যিশু। তো অন্যান্য ধর্মের লোকেরা তারা আল্লাহ তাআলাকে মানুষের মতোই মনে করে, মানুষের চেয়ে উপরে কিছুই মনে করে না। তাদের জন্য বিবাহ শাদী সাব্যস্ত করে, সন্তানাদি সাব্যস্ত করে। আল্লাহ রাব্বুল আলামিনের সত্তা সন্তানাদি স্ত্রী থেকে পাক পবিত্র। আল্লাহ পাক বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন, সমস্ত জগৎ তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তার কোনো সন্তানাদি নেই, তিনিও কারো সন্তান নন। বলে সুবহানাল্লাহ। কোরআন বলতেছে যে আল্লাহ পাকের কোনো সন্তানাদি নেই। হ্যাঁ, এর বিপরীত তারা আল্লাহ তাআলার জন্য সন্তান সাব্যস্ত করে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্যও কেউ নেই। সুবহানাল্লাহ। তারা মানুষের সমতুল্য মনে করে, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, তারা আল্লাহ তাআলাকে মানুষের সমতুল্য মনে করে। কোরআন বলে না, তিনি কারো সমতুল্য নন, কেউ তার সমতুল্য নয়। লাইসা কামিসলিহি শাই, কোনো বস্তু তার মতো নয়। সুবহানাল্লাহ, কোনো বস্তু তার মতো নয়। কোনো যে কোনো প্রকার প্রাণী হোক, মানুষ হোক, জিন হোক, ফেরেশতা হোক, কোনো মখলুক আল্লাহ পাকের মতো নয়। আল্লাহ পাকও তা কারো মতো নয়। আল্লাহ পাক সাদৃশ্য মুক্ত, কোনো মখলুকের সাথে আল্লাহ পাকের কোনো সাদৃশ্য নেই, কোনো মিল নেই। মখলুক এক সময় থাকে না, এক সময় আসে, আবার থাকে না, কিন্তু আল্লাহ পাক তিনি সর্বদা থেকে আসেন আর সর্বদা থাকবেন তিনি। সুবহানাল্লাহ। মখলুক সর্বদা ছিল না, সর্বদা থাকেও না। মখলুক পানাহার করে, আল্লাহ পাক পানাহার মুক্ত, তার পানাহারের কোনো প্রয়োজন হয় না। মখলুক এর তন্দ্রা নিদ্রা আছে, কিন্তু আল্লাহ পাকের তন্দ্রা নিদ্রা নাই। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহ পাকের তন্দ্রা নিদ্রা কখনো আক্রমণ করে না, কোনো স্পর্শ করে না। মখলুকের অসুখ বিসুখ হয়, হয় না ভাই? কিন্তু আল্লাহ পাক অসুখ বিসুখ থেকে পাক পবিত্র। মখলুক কঠিন কাজ করলে ক্লান্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ পাক কোনোদিন ক্লান্ত হন না। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, আসমান জমিনের সমস্ত জগতের হেফাজত সংরক্ষণ করতে আল্লাহ পাকের মোটেই কোনো ক্লান্তি লাগে না।
ইহুদিরা, আমাদের ইহুদি ভাইয়েরা, তারাও আল্লাহ তাআলাকে মানুষের মধ্যে মনে করে। তারা দাবি করে যে আল্লাহ তাআলা বিবাহ শাদী করছেন, তার একমাত্র পুত্র সন্তান হযরত উজাইর আলাইহিস সালাম। হযরত উজাইর আলাইহিস সালামকে আল্লাহ পাকের একমাত্র পুত্র সন্তান দাবি করে ইহুদিরা। কাজেই মুশরিকরা যেরকম মূর্তি বানায় পূজা করে, খ্রিস্টানরাও যিশু এবং মেরির মূর্তি বানায় তাদের গির্জার মধ্যে পূজা করতেছে। এটা শিরিক কিনা বলেন ভাই? এরকম ইহুদিরা হযরত উজাইর আলাইহিস সালামের মূর্তি বানায় পূজা করতেছে, এটা শিরিক কিনা বলেন? তো অন্যান্য ধর্ম, সব ধর্মের মধ্যে শিরিক আছে, শিরিক মুক্ত ধর্ম একমাত্র ইসলাম। আর যে শিরিক করবে আল্লাহ পাক তার ঠিকানা দিবেন চিরস্থায়ী জাহান্নাম। জান্নাত তাদের জন্য একদম হারাম করে দিয়েছেন। ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহি জান্নাহ ওয়া মাওয়াহুন নার। তার চিরস্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। ভাইরা আমার, শুকরগুজারি করতে করা উচিত যে আল্লাহ পাক জান্নাতের ধর্ম আমাদেরকে দান করেছেন, শিরিক মুক্ত ধর্ম আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এই জন্য আল্লাহ পাকের শুকরগুজারি করতে হবে সবসময় যে আল্লাহ পাকের অপার নিয়ামত জান্নাতে যাওয়ার ধর্ম আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। অন্যান্য ধর্ম এগুলি মানুষের তৈরি, আল্লাহ পাকের কালাম বিকৃত করে নিজের মন মতো কালাম তৈরি করেছে ওরা। এই পৃথিবীতে দুইশো কোটিরও বেশি মুসলমান আছে। মুসলমানদেরকে অনেক অনেক ফেরকা আছে না ভাই? আছে না নাই? সুন্নি, ওয়াহাবি, শিয়া, কাদিয়ানি, তারপরে এছাড়াও অনেক ফেরকা আছে, অসংখ্য ফেরকা আছে আমাদের মুসলমানদের মধ্যে। কিন্তু আমি জিজ্ঞাসা করি, কোরআন কয়টা ভাই? হ্যাঁ, যে কোনো ধর্মের লোক হোক তারা কোরআনকে মানে, যে কোনো ফেরকার লোক হোক, মুসলমান নামের লোক, তারা কোরআন তেলাওয়াত করে, কোরআনকে মানে। একমাত্র একটি কোরআনই তারা তেলাওয়াত করে। নাকি আলেমরা মিল্লা মন মতো কোনো কোরআন তৈরি করতে পারছে ভাই? করছে না, করতে পারবেও না। কারণ আল্লাহ পাকের কালাম কারো পক্ষে বানানো সম্ভব নয়। আরবের মুশরিকরা, ওরা বড় বড় ভাষা পণ্ডিত ছিল, তারা দাবি করত লাউ নাশাউ মিসলা হাযা, আমরাও ইচ্ছা করলে এরকম কালাম বানাইতে পারি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কাবা ঘরের দেওয়ালে ইন্না আতাইনা সূরা লেখা লটকায় দেওয়া হয়েছিল যে তোমরা পুরা কোরআন না, ওটা তো পারবেই না। কোরআনে পাকে বিভিন্ন জায়গায় চ্যালেঞ্জ দেওয়া আছে যে একটা ছোট্ট সূরার মতো একটা সূরা বানানো কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও কারো পক্ষে সম্ভব হবে না। লটকায় দিছে, কিন্তু মুশরিকরা অনেক চেষ্টা করেও আরেকটা তাদের বানানো সূরাতুল কাউসার লটকানোর সাহস পায় নাই। কেন? এটা ওটার মতো হয়নি। অনেক চেষ্টা করছে। ইন্না আতাইনা সূরা সবচেয়ে ছোট সূরাটা ভাই, তারা যে এত বড় বড় কথা বলতো, লাউ নাশাউ লাকুলনা মিসলা হাযা, তারা কি সূরাতুল কাউসারের মতো সূরা বানাতে পারছিল? পারে নাই, আর পারবেও না কোনোদিন। এখানে মানুষের কোনো হস্তক্ষেপ সম্ভব নয়। কোনো মানুষ কোনো একটা কোরআনের অংশ ছোট্ট একটা সূরাও বানানোর ক্ষমতা রাখে। এটা আল্লাহ পাকের কালাম। আল্লাহ পাকের যত কাজ, ওই কাজ কোনো মখলুক করতে পারে না। আল্লাহ পাক যদি পুবাল হাওয়া চালান, এটাকে পশ্চিমা হাওয়া বানানো পৃথিবীর সমস্ত জিন ইনসান মিলেও করতে পারবে না, করতে পারবে। আকাশ যদি মেঘাচ্ছন্ন না থাকে আর এক ফোঁটাও বৃষ্টি আল্লাহ পাক না দেন, কেউ কি মেঘ থেকে, আকাশের মেঘ থেকে বৃষ্টি বর্ষণ করাইতে পারবে না? কখনো সম্ভব না এটা। এরকমভাবে আল্লাহ পাকের যত কাজ কোনো মখলুক তা করতে পারে না। আল্লাহ পাকের জাত নিরালা, মখলুকের সাথে তার কোনো রকমের সামঞ্জস্য নেই, কোনো সাদৃশ্য নেই, কোনো রকমের মিল নেই। তার জাত নিরালা সত্তা, তিনি নিরালা সত্তার মালিক আল্লাহ তাআলা। প্রিয় ভাইরা আমার, এই জন্য আর অন্যান্য ধর্মের লোকেরা নিজের মন মতো তাদের ধর্ম বানায় নিয়েছে। হিন্দু ভাইয়েরাও তাদের ধর্মগ্রন্থকে এমন পরিবর্তন করছে, অথচ তাদের ধর্মগ্রন্থের মধ্যে আছে সামবেদ, তাদের বেদ হল মূল ধর্মগ্রন্থ, সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ। এই সামবেদের মধ্যে আছে যে ব্যক্তি মৃত্যুর সময় এই মন্ত্র পাঠ করবে, তাদের ধর্মগ্রন্থে যা আছে, সে চিরস্থায়ী স্বর্গে যাবে, আর যে পাঠ না করবে চিরস্থায়ী নরকে যাবে। এই জন্য মরণাপন্ন কোনো হিন্দু থাকলে তাদের ধর্মগুরুরা এসে তাদের তার কানে কানে এই মন্ত্র পড়ে দেয়। এই মন্ত্র কি জানেন? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা পড়ে যায়। তারাও জানে এই মন্ত্র ছাড়া নাজাত হবে না, অর্থাৎ এই কালিমা ছাড়া নাজাত হবে না। তাদের ধর্মগ্রন্থেও আছে। হিন্দু ধর্মকে বলা হয় সনাতন, সনাতন ধর্ম। আমি ভারতের এক শঙ্করদেব নামে এক হিন্দু ধর্মগুরু, গুরু, তার একটা ভিডিও শুনছি প্রায় আধা ঘন্টা পর্যন্ত। সে এক জায়গায় বলছে যে सनातन धर्म का खुलासा वही है जो मोहम्मद साहब ने फरमाया है, <laughs> जो मोहम्मद साहब ने फरमाया है कि ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। हमारे सनातन धर्म का खुलासा वही है जो मोहम्मद साहब ने फरमाया है। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলছেন এটাই সনাতন ধর্মের সার, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা কি এই কালিমা পাঠ করে ভাই? অথচ এই কালিমাই তাদের ধর্মের মূল মন্ত্র এটাই, কিন্তু তারা এই কালিমা পাঠ করে। এমনকি চার বেদের মধ্যে কোথাও সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, যজুর্বেদ, এই চার প্রকার বেদের মধ্যে কোথাও মূর্তি পূজার কথা নেই। এটা ওরা পরে আবিষ্কার করছে। চার বেদের মধ্যে কোথাও মূর্তির পূজার কথা নেই, এটা পরে আবিষ্কার করছে। গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপদী, এই সমস্ত বই এরা হিন্দুরা লেখছে। এই বইয়ের শুরুতে যে লেখছে তার নাম ঠিকানাও লেখা আছে। এগুলি মানুষের তৈরি, ওরা এইগুলি পালন করে। আর তাদের বেদের মধ্যে যা কিছু আছে ওটা ওরা পালন করে না, তাদের মন গড়া ধর্ম ওরা পালন করে। সব জাতি গোষ্ঠীর লোকেরাই মানুষের তৈরি এবং মন গড়া ধর্ম পালন করে। আর ইসলাম ধর্ম আলহামদুলিল্লাহ এটা কোনো মন গড়া ধর্ম নয়, এটা আল্লাহ প্রদত্ত ধর্ম এবং নাজাতের ধর্ম, মুক্তির ধর্ম। এজন্য ভাইরা আমার, আমরা ইসলাম ধর্ম সম্পর্কে আরও জানবো, আরও শিখবো, আরও পড়াশোনা করব। ইচ্ছা করলে কেউ অন্যান্য ধর্মগ্রন্থও পড়তে পারে, পড়ে দেখবে। আমাদের ময়মনসিংহ বড় মসজিদে মাদ্রাসায় একটা বিভাগ আছে, এটা হলো দাওয়া বিভাগ। অন্যান্য ধর্মগ্রন্থে কি আছে এটাও ক্লাস করা হয়, ক্লাস করা। কিন্তু হিন্দু ভাইরা তাদের ধর্মগ্রন্থ পড়ে না।
তাদের ধর্মগুরুরা ঘোষণা দেয়া দিছে, এই সমস্ত ধর্মগ্রন্থ তোমরা যদি পড়ো তাহলে বোবা হয়ে যাবা, শুনো তাহলে বধির হয়ে যাবা, স্পর্শ করো হাত অবশ হয়ে যাবে। এই সমস্ত কথা বলে তাদের ধর্মগ্রন্থ থেকে দূরে রাখছে। কারণ যদি কেউ হিন্দুদের ধর্মগ্রন্থ পাঠ করে কোনোদিন হিন্দু থাকতে পারবে না, মুসলমান হয়ে যাইতে হবে। এই জন্য তারা তাদের ধর্মগুরুরা তাদের অনুসারীদেরকে কড়াকড়িভাবে নিষেধ করছে আর এমন ভয় দেখাইছে যে এই ভয়ে তারা তাদের ধর্মগ্রন্থগুলি পড়াশোনা করে না। যদি করত একজনও হিন্দু এই পৃথিবীর মাটির উপরে থাকতে পারতো না, তারা সবাই মুসলমান হয়ে যায়। এরকমভাবে অন্যান্য ধর্মগ্রন্থের ভিতরেও ইসলামের পক্ষে, শেষ নবীর পক্ষে অনেক বক্তব্য আছে, যদিও তারা এটাকে অনেকটা সাইজ করে ফেলছে, সাইজ করে ফেলছে, মন মতো এটাকে পরিবর্তন করে। খ্রিস্টান ভাইয়েরা তাদের যত ফেরকা আছে প্রত্যেক ফেরকার জন্য আলাদা আলাদা বাইবেল আছে। আল্লাহ পাক এত বাইবেল নাজিল করছেন কি বলে, কিন্তু তারা মন গড়া ভাবে বিভিন্ন রকম বাইবেল তৈরি করছে। প্রত্যেক ফেরকায় তাদের নিজের বাইবেলকে আসল বাইবেল বলে, এটাই খাঁটি বাইবেল এটা মনে করে। যদিও এ সমস্ত বাইবেল মধ্যে পরস্পর বিরোধী অনেক বক্তব্য আছে। আমরা এগুলিকে আমাদের বড় মসজিদের দাওয়া বিভাগে অন্যান্য ধর্ম ধর্মের ধর্মগ্রন্থ অসংখ্য লক্ষ লক্ষ টাকার ধর্মগ্রন্থ আমাদের কাছে আমাদের সংরক্ষণে আছে, যে কেউ ইচ্ছা করলে গিয়া পড়তে পারে। এটা বাংলা অনুবাদ আছে, অন্যান্য ভাষায় লেখা আছে, যে কেউ পড়তে পারে এটা। প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ পাকের আমরা খুব শুকর গুজারি করব যে আল্লাহ পাক দয়া করে আমাদেরকে ইসলাম ধর্ম দান করেছেন, নাজাত এবং মুক্তির ধর্ম দান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে মৃত্যু পর্যন্ত ইসলামের উপর কায়েম থাকার এবং এই ইসলামকে বুকে ধারণ করে, ইসলামের ইয়াকিন দিলে ধারণ করে দুনিয়ার থেকে বিদায় হওয়ার, মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।